আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। পৃথিবীর সকল মুসলিমগণ রমজান মাসে রোজা রাখবে। রোজার নিয়তটি আমরা জেনে নিই। রোজার নিয়ত: নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাররি রামাদানাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আন্তাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজান মাস ফরজ রোজা রাখিবার নিয়ত করিলাম। হে আল্লাহ, আপনি উহা কবুল করুন, নিশ্চয় আপনি শ্রোতা এবং জ্ঞাতা।